একঘন্টা আসবে পঞ্চাশ হাজার টাকা বিল, বাপরে বাপ। এখন বলছে শওকত মোল্লার কথা শুনলে কুল্লি ফেলে, কিন্তু কুল্লিটা যখন গিলেছিল তখন কেমন লেগেছিল? বিনা পয়সায় জলসা করে দাও না, বিনা পয়সায় ইসলামকে প্রচার করো না, বিনা পয়সায় ভাঁড় এসে এখানে রাজনৈতিক ওয়াজ বাদ দিয়ে ইসলামিক ওয়াজ করো না, হাদিসের কথা বলো, কোরআনের কথা বলো, ইসলামের কথা বলো, শান্তির কথা বলো। তবে তোমাদেরকে বাপের বেটা বলবো, গরিব মানুষের পকেট কাটো। একঘন্টা আসবে পঞ্চাশ হাজার টাকা বিল, বাপরে বাপ। এই যে লাস্টে করে যিনি নেমেছেন আমাদের সুবিধাভোগী বাবা, এই সুবিধাভোগী বাবার পাঁচটা সমর্থক ওখানে নেই। আপনাদের এই ভাঁড় কানিয়ার লোক এদিকে সেদিকে লোক গিয়ে ওখানে ভিড় করে। এখন আর খুব একটা খদ্দের হচ্ছে না, নাকি চার দোকানে গিয়ে বসে থাকে। আবার কেউ কেউ বলছে, বলে ক্যানিয়ে দাঁড়াবো। দেখো অবস্থাটা বোঝো, ক্যানিয়ে দাঁড়াবার সব শখ জাগছে। আমি আজকে চালতাবেড়িয়ার এত তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভাই বোনেরা আছে, আচ্ছা ক্যানিয়ে ভাঁড়ে দাঁড়াও, কোনো আপত্তি নেই। যদি একজন করে যদি শখ না হয় দুজন দুজন করে দাঁড়াও। ওই একজন খ্রিস্তি বাবা আছে, একজন সুবিধাভোগী বাবা আছে, একজন হিটলার বাবা আছে, আর আরেকজন হচ্ছে ধর্ষক বাবা আছে। চার বাবা দুজন দুজন করে দাঁড়িয়ে যাও।